আমরা এই থার্মোস্ট্যাটটা চেক করতে চাই। থার্মোস্ট্যাটটা আমরা সিরিজে বাতির সাথে সংযোগ করছি, বাতি জ্বলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা আর ছয়শো গ্যাস নিছি। এই ছয়শো গ্যাস তরল অবস্থায় যখন বের হবে এখান থেকে তখন বাষ্পিত হবে, তাছাড়া গ্যাসটা ঠান্ডা হবে। এটা আমরা সেন্সরে দিব যাতে ঠান্ডা হয়। তো আমরা এখন দেখেন যে এই যে মুখে রাখছি, এখন এই ভালভটা আমরা খুলবো। চাবিটা খুললে আস্তে খুলতে হবে, এই যে গ্যাসটা তরল থেকে হচ্ছে সঙ্গে সঙ্গে বাতিটা নিভে গেছে, কিন্তু এটা ফিরে আসতে একটু সময় লাগবে। আমরা এখান থেকে এটা বের করে নিই, কারণ এখানে ভিতরে ঠান্ডা আছে। এখন এটা কিন্তু যেই আমাদের এটা ঠান্ডা থেকে গরম হয়ে যাবে, মাইনাস আঠারো থেকে পঁচিশ সাধারণত এটা কাট করে, কিন্তু এখানে গ্যাসটা কিন্তু মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস বা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়, যে কারণে এটা বেশ টেম্পারেচার পেয়েছিল। আর এখনও বাতিটা অফ আছে। তো একটা যেই এটা আমার গরম হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু বাতিটি জ্বলে উঠবে। তবে এটাই কিন্তু থার্মোস্ট্যাট চেক করা সর্বোত্তম পন্থা না, কারণ এখানে তো এখানে হিট লস হচ্ছে। এটা যখন ফ্রিজের মধ্যে থাকে সেই ক্ষেত্রে ব্যবহার করাটাই সবচেয়ে ভালো। তখন ফ্রিজে লাগিয়ে দেখতে হবে যেটা ঠিক হয় কিনা। আর ফ্রিজে যখন লাগাবেন তখন সেন্সারটা যতটুকু ছিল, ভিতরে যতটুকু ছিল ততটুকু দিবেন, বেশি দিলে এটা তাড়াতাড়ি কাট করবে, এবং যদি কম দেন সেক্ষেত্রে সময় বেশি লাগবে। এবং যে মডেলের আছে সেই মডেলটাই ব্যবহার করা উচিত, কারণ সেই ক্ষেত্রে আপনার ভালো ফলাফল পাবেন। আমরা অপেক্ষা করতেছি এই লাইনটা ফিরে আসার জন্য। তো এটা অন হতে দেখতেই পাচ্ছেন একটু সময় লাগতেছে। তো আমরা এখানে ছয়শো গ্যাস ব্যবহার করছিলাম। আর এখানে আমাদের যে প্রেশার গেজটি আছে আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের বাতিটি অন হয়ে গেছে। তো আমাদের এই বাতিতে পিএসআই তে এটা বাড়ছিল, পিএসআই হলো পাউন্ড পার স্কোয়ার ইঞ্চ।